হাই বন্ধু, শুভ বিকেলের শুভেচ্ছা নিয়ে এলাম আমি আমার বন্ধুদের কাছে। সবার মঙ্গল কামনায় আজ এই প্রার্থনা ভগবানের কাছে। আমি চন্দনা, আমার কবিতা থাকছে জানাই প্রার্থনা তোমায়। মঙ্গল দীপে জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। মঙ্গল দীপে জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। তবু ছাড়া বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও মঙ্গল দীপে জেলে। প্রভু, প্রভু তুমি এমন শক্তি দাও যেন ভক্তিতে থাকি আমি অবিচল। প্রভু তুমি এমন শক্তি দাও যেন ভক্তিতে থাকি আমি অবিচল, যেন বিশ্বাসে প্রবণে ঠেলে শুধু তোমার নাম জপ করি। প্রভু আমাকে এমন শিক্ষা দাও, প্রভু আমাকে এমন শিক্ষা দাও যেন মানুষ থেকে মানহুস না হই। প্রভু এমন একটা পথ দেখাও, প্রভু এমন একটা পথ দেখাও, সদা সদা পাই তোমার শ্রীচরণ। প্রভু এমন বিশ্বাস সরলতা সকলকে পারি ভালোবাসতে, যেথা থাকবে না ভাইয়ে ভাইয়ে কোনো দ্বন্দ্ব, এমন কিছু দাও মহামিলনের পরিবেশ। প্রভু, প্রভু এমন কিছু দাও মহামিলনের পরিবেশ। প্রভু এমন কিছু শক্তি দাও, বৃদ্ধ হলেও সন্তানরা যেন থাকে আপনজন। যত গ্লানি, যত গ্লানি মুছে যাবে, যত গ্লানি মুছে যাবে, ক্রোধ মুছে যাবে, হোক সদা তোমার জয়গান। প্রভু নেমে এসো, প্রভু নেমে এসো সদা, প্রভু নেমে এসো সদাই বসুন্ধরায়।
প্রভু তোমাকে আজ ভীষণ প্রয়োজন, প্রভু তোমাকে আজ ভীষণ প্রয়োজন। গ্লানি মুছে যাক, ক্রোধ গুছে যাক, সেটা সদাই থাকে জয়গান। শুধু তোমারই মহিমা পারে সব দুঃখ দূর করতে। প্রভু শুধু তোমারই মহিমা পারে সব দুঃখ দূর করতে। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরের ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরায় প্রভু, মঙ্গল দ্বীপে চেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। আ ও প্রভু এমন এমন একটা সৃষ্টি করো, শান্তি এনে দাও সকলের মনে, এমন একটা সৃষ্টি করো এই বসুন্ধরায় গড়ার পিঠে। শুধু শান্তি দাও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি সকলের মনে। নমস্কার বন্ধুরা, খুব ভালো থেকো, সকলের মঙ্গল হোক, শুভকামনা এক রাশ।